আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের আমি নিয়ে যাব একটি স্পেশাল রেস্টুরেন্ট। এটি এই নারায়ণগঞ্জ এলাকায় অবস্থিত, সাইনবোর্ড এরিয়া। তাহলে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সেই অসাধারণ রেস্টুরেন্টের ভালো ভালো মজাদার স্বাদের খাবার। ঐতিহ্য ইতিহাসের আরেক নাম নারায়ণগঞ্জ। আমরা এখন নারায়ণগঞ্জ চাষাড়ার দিকে যাচ্ছি। সাইনবোর্ড থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটি চলে গেছে সোজা নারায়ণগঞ্জ চাষাড়া। আমি এসে নামলাম গ্রাম চাঁদনি কাবাব এন্ড রেস্তোরাঁ এর সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হলো দক্ষিণ দিকে যাওয়ার রাস্তা, চাষার দিকে চলে গেছে সাইনবোর্ড থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ বিশ্ব রোড, এই যে নারায়ণগঞ্জ হাইওয়ে রোডটি, এর পাশেই গ্রাম চাঁদনি কাবাব অ্যান্ড রেস্তোরাঁ। সকাল সকাল চলে এলাম গ্রাম চাঁদনি কাবাব অ্যান্ড রেস্তোরাঁ। এখানে এসেই দেখা হয়ে গেল আমাদের প্রিয় দুলাভাই সাজান ভাইয়ের সাথে। সাজান ভাইকে সালাম দিয়ে আমি জিজ্ঞাসা করলাম উনি কেমন আছেন, এবং ওনার সাথে গিয়ে ওনাকে ভিডিওতে সবার সাথে পরিচয় করে দেওয়ার সময় বাহনের আওয়াজের কারণে আমি ভয়েস করে নিলাম।
রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল রেস্টুরেন্টের নান্দনিক ডিজাইন ও সুন্দর এক সাজানো গোছানো পরিবেশ। আমি চারিদিকে চোখ বুলিয়ে রেস্টুরেন্টটি দেখে অভিভূত হলাম। দেখার পালা রেস্টুরেন্টের খাবার কতটা স্বাদের এবং ভালো মানের হয়। সঙ্গেই থাকুন। রেস্তোরাঁর ভিতরে কেবিন রুমে গিয়ে দেখি আমি আসতে লেট হওয়ার কারণে আগেই খাবার অর্ডার করা হয়ে গেছে। অলরেডি টেবিলে খাবার পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবার সামনে খাবার অলরেডি পৌঁছানো। কেউ কেউ কথায় ব্যস্ত। এই ফাঁকে আমি রেস্টুরেন্টটির যে সৌন্দর্য এটি আপনাদের মাঝে তুলে ধরছি। সম্পূর্ণ এসি করা সুন্দর এক পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা কেউ কেউ ভাত অর্ডার করেছে এবং গরুর গোস্ত, ভর্তা, করলা ভাজি এগুলো অর্ডার করেছে। আর আমি বরাবরের মতো কাচ্চি লাভার, আমি আমার জন্য কাচ্চি অর্ডার করেছি। দেখতে পাচ্ছেন করলা ভাজিটা পোড়া পোড়া ছিল আর ডালটা ছিল দেখতে অসাধারণ, আর এর স্বাদও ছিল অসাধারণ। এই স্বাদের ব্যাপারটি বলেছেন আমাদের পলাশ ভাই এবং ভাবি, ওনারাই এই এখানে এসে আরও কয়েকবার নাকি এই করলা ভাজি আর ডাল এবং গরুর মাংস দিয়ে ভাত খেয়েছেন। তাদের পূর্ব অভিজ্ঞতা থেকেই বলা হয়েছে যে এখানের খাবার অনেক স্বাদের এবং এখানের যে সবজিটা, ডাল দিয়ে যে সবজিটা রান্না করে অসাধারণ, এবং সাথে চাপা শুটকির ভর্তা, চাপা শুটকির লাল মরিচের ঝাল ভর্তা, এবং এটি নাকি পাটায় বেটে বানানো হয়। দেখতে পাচ্ছেন সবজি আর চাপা শুটকির ভর্তা। আমাদের শাহজাহান ভাই উনি পলাশ ভাইয়ের মুখে শুনে উনিও ভাত খেতে বসে গেলেন এবং দেখতে পাচ্ছেন তৃপ্তি সহকারে খাচ্ছেন। আর পলাশ ভাই আর পলাশ ভাইয়ের ওয়াইফ এই রেস্টুরেন্টের নিয়মিত ভোক্তা, ওনারা প্রায় নাকি এসে খান। কিন্তু আমি আর আমার বন্ধু আফসার বরাবরের মতো কাচ্চি খেতে ব্যস্ত। আফসার ভাই কাচ্চি অলরেডি খাচ্ছে, আমি এখনও শুরু করিনি।
গ্রান্ড চাঁদনি রেস্তোরাঁর খাবারের পরিবেশনাটা ছিল খুব অসাধারণ। ওনারা হাত ধোয়ার ব্যবস্থাও খাবার টেবিলে করে দিয়েছে। আমিও তড়িঘড়ি হাত ধুয়ে নিলাম খাবার খাওয়ার জন্য এবং দেখছিলাম সবার তৃপ্তি করে খাওয়ার দৃশ্য। প্রায় অনেকেরই খাওয়া প্রায় শেষ পর্যায়ে চলে গেছে, আমি শুরুই করিনি। বিশেষ করে শাহজাহান ভাইয়ের খাওয়াটা আমি দেখছিলাম, উনি খাচ্ছে তো খাচ্ছেই। ওনার খাওয়ার দৃশ্য দেখেই বোঝা যায় খাবার কতটা তৃপ্তিদায়ক, কতটা অসাধারণ স্বাদের। আর এই ফাঁকে আমি ভিডিও করে নিচ্ছিলাম সকলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন কাচ্চি নিয়ে বসে আছি, এখনই খাওয়া শুরু করে দিব। এরই মাঝে বন্ধু আফসার যেভাবে মজা করে খাচ্ছে তাতে বোঝা যাচ্ছে কাচ্চিটা অসাধারণ স্বাদের না হয়ে পারে না। আর সালাদ সবাই বলা বলি করছিল সালাদটা খুবই স্পাইসি, অসাধারণ। বাসমতি চালের মাটন কাচ্চি, দেখতে পাচ্ছেন মাটনের পিস, দুটি মোটামুটি সাইজের মাটন পিস দেওয়া হয়েছে আর সাথে একটি আলু। আর কাচ্চিতে কোনো পুরান ঢাকার মতো রঙের ব্যবহার করেনি। কাচ্চির চালগুলোর কালার দেখতে পাচ্ছেন, এগুলো মশলার কালার, আলাদা কোনো কালার ব্যবহার করেননি ওনারা, এটা ভালো দিক। সালাদ নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। আমি সাথে একটি গরুর লাল ভুনা অর্ডার করলাম। সবাই বলা বলি করছিল লাল ভুনাটা গরুর অসাধারণ স্বাদের হয়েছে, তাই আমি লোভ সামলাতে না পেরে একটা অর্ডার দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গরুর লাল ভুনার রংটা অসাধারণ, তাই না? বন্ধু আফসার কাচ্চি খেতে খেতে বলছিল যে অনেক জায়গায় কাচ্চি খেয়েছি, কিন্তু এখানের কাচ্চিটা খুবই ভালো মানের, খুবই সুস্বাদু। হ্যাঁ, কাচ্চির রংটা দেখে বোঝা যাচ্ছে, তো অবশ্যই সুস্বাদু হবে, কারণ এখানে আলাদা কোনো তেমন একটা মশলা ব্যবহার করা হয়নি। অনেক কাচ্চিতে অনেক মশলার আবরণ থাকে, এটিতে নেই। নিয়ে নিলাম গরুর লাল ভুনা কাচ্চির সাথে। দেখতে পাচ্ছেন মাটনের পিসগুলো আসলে মোটামুটি বলেছিলাম, মোটামুটি না, মোটামুটি বড় সাইজেরই আছে। সাথে নিয়ে নিলাম সালাদ। আপনারা দেখতে পাচ্ছেন কাচ্চিটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগতেছে দেখতে।
আর আমি আমাদের শাহজাহান ভাইয়ের খাওয়াটা দেখতেছি, উনি খাচ্ছে তো খাচ্ছে, খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে। ওনার খাওয়াটা দেখে মনে হচ্ছে আসলে এই রেস্টুরেন্টের খাবার অবশ্যই খুব ভালো মানের, ভালো স্বাদের। শুধু উনিই না, পলাশ ভাই, পলাশ ভাইয়ের ওয়াইফ, ওনারা খুব তৃপ্তি নিয়ে খাচ্ছে তো খাচ্ছে। আসলে এখানে সব আইটেমের রংটা খুব অসাধারণ। রং দেখলেই খাবারের স্বাদ প্রায় সত্তর পার্সেন্ট বোঝা যায় যে খাবারটা কেমন হবে। দেখতে পাচ্ছেন সবাই খাওয়ায় ব্যস্ত। তো এখানে আপনাদেরকে আমন্ত্রণ রইল, signboard area, Grand Chandni Kabab and restaurant. মাংসটা খুবই সফট, আঙ্গুলের সাথে ছিঁড়ে চলে আসে, খুব সফট। কাচ্চিটা অসাধারণ স্বাদের ছিল। কাচ্চি খাবো আর বোরহানি খাবো না তা হয় না, তা হয়। নিয়ে নিলাম স্পেশাল বোরহানি। দেখতে পাচ্ছেন বোরহানিটা খুব গাঢ় ছিল, খুব মজার ছিল। তাহলে আজকের মতো এখানে ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।